মানুষের সাথে দুই জিনিস থাকে, এক হলো তার দেহ আর এক হলো তার আত্মা। দুনিয়াতে যেমন মানুষের দেহ অসুস্থ হয়, হুবহু এমনই মানুষের আত্মাও অসুস্থ হয়। মানুষের দেহেরও যেমন রোগ ছোট বড় আছে, মানুষের রুহেরও ওই রকম রোগ ছোট আর বড় আছে। যে সমস্ত রোগ দ্বারা মানুষ দুনিয়াতে দেহের দিক দিয়ে যা আক্রান্ত হয়, এর মধ্যে সব থেকে বড় রোগ, ভয়াবহ রোগ, অন্যতম এক রোগ হলো ক্যান্সার। এই ক্যান্সার থেকে মানুষের যদি ক্যান্সারের মাত্রাটা বেশি হয়ে যায়, তাহলে আর সুস্থ হয়ে ফিরে আসার সম্ভাবনা একেবারেই কম থাকে। মূলত মানুষের হায়াত ফুরায় গেলেই মানুষ মারা যায়, হায়াত না ফুরালে মানুষ মারা যায় না। কিন্তু দুনিয়ার হিসেবে আমরা সব থেকে বড় রোগ মনে করি ক্যান্সারকে, এটাই সব থেকে বড় রোগ, এর থেকে আর বাঁচার কোনো উপায় থাকে না। তো মানুষের রূহ যে অসুস্থ হয়, এই রুহেরও অনেকগুলি রোগ আছে যার মাধ্যমে রূহ, যে সমস্ত রোগ দ্বারা মানুষ দুনিয়াতে দেহের দিক দিয়ে যা আক্রান্ত হয়, এর মধ্যে সব থেকে বড় রোগ, ভয়াবহ রোগ, অন্যতম এক রোগ হলো ক্যান্সার। এই ক্যান্সার থেকে মানুষের যদি ক্যান্সারের মাত্রাটা বেশি হয়ে যায়, তাহলে আর সুস্থ হয়ে ফিরে আসার সম্ভাবনা একেবারেই কম থাকে। মূলত মানুষের হায়াত ফুরায় গেলেই মানুষ মারা যায়, হায়াত না ফুরালে মানুষ মারা যায় না। কিন্তু দুনিয়ার হিসেবে আমরা সব থেকে বড় রোগ মনে করি ক্যান্সারকে, এটাই সব থেকে বড় রোগ, এর থেকে আর বাঁচার কোনো উপায় থাকে না। তো মানুষের রূহ যে অসুস্থ হয়, এই রুহেরও অনেকগুলি রোগ আছে যার মাধ্যমে রূহ অসুস্থ হয়। এই রুহের রোগও তুলনামূলক ছোট আর বড় রোগ আছে। যে সমস্ত রোগগুলি বড় বড়, এ সমস্ত রোগের সংখ্যা উলামায়ে কেরাম বলছেন দশটা রোগ। দশ রোগের দ্বারা মানুষের রূহ, মানুষের আত্মা, মানুষের দিল, মানুষের মন, মানুষের অন্তর অসুস্থ হয় দশ রোগে। এই দশ রোগের মধ্যে অন্যতম এক রোগ হলো রাগ করা, অন্যতম এক রোগ হলো রাগী হওয়া, রাগান্বিত হওয়া, এটা অন্যতম এক রোগ। রাগ এটা মানুষের অন্তরের একটা রোগ। মূলত রাগ এটা সময় ভেদে রোগ বলে সাব্যস্ত হয়। রাগ এটা কখনো সময় ভেদে এটা মানুষের উত্তম গুণ বলেও সাব্যস্ত হয়।
ঢালাওভাবে রাগকে রোগ বলার সুযোগ নেই। রাগ যদি পরিমিত মাত্রায় থাকে তাহলে সেটা এটা মুমিনের জন্য একটা উত্তম গুণাবলী। কিন্তু রাগ যদি কখনো মানুষের পরিমাণ ছেড়ে পরিমাণ অতিক্রম করে, রাগের সীমা যদি অতিক্রম করে, তাহলে এটা মানুষের জন্য মারাত্মক আর ভয়াবহ রোগের রূপ ধারণ করে। ডাক্তারি ভাষায় আমরা ডাক্তারদের থেকে অনেক ঔষধের বেলায় শুনে থাকি, এমন কিছু ঔষধ আছে যেগুলি পরিমিত পরিমাণে সেবন করার দ্বারা, খাওয়ার দ্বারা মানুষের রোগ থেকে মুক্তি লাভ করে। কিন্তু এই হুবহু একই ঔষধ যদি পরিমাণের থেকে বেশি কখনো খেয়ে ফেলে, তাহলে এইটা বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়, বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। উদাহরণস্বরূপ মনে করেন, যে সমস্ত ওষুধ আছে বাজারে, কাশির যে সমস্ত সিরাপ আছে, এগুলি যদি কম পরিমাণে খায় তাহলে এটা তার জন্য ঔষধ। কিন্তু যদি কখনো পরিমাণের থেকে কয়েক গুণ বেশি খায় তাহলে এটা তার জন্য রোগের কারণ। আরো এক ওষুধের ব্যাপারে শুনছি, ফেন্সিডিল। এক সময় এই ফেন্সিডিল ব্যবহার করত ডাক্তারেরা সর্দি কাশি থেকে শরীরকে বাঁচাবার জন্যে। কিন্তু এই ফেন্সিডিলের অবস্থা এমন হয়েছে, এটা যদি কেউ বেশি পরিমাণে খায় ফেলে তখন এই মানুষের ভেতরে নেশার সৃষ্টি হয়, এই মানুষ তখন নেশায় আসক্ত হয়ে পড়ে। হুবহু রাগের বিষয়টা এমনই, কোনো মানুষের মধ্যে যদি রাগের মাত্রাটা পরিমিত পরিমাণ থাকে তাহলে সেটা তার জন্য উত্তম গুণাবলীর এক পরিচায়ক। কিন্তু যদি কখনো এমন হয় তার রাগের মাত্রাটা শরীয়তের নির্ধারিত পরিমাণ ছেড়ে অতিক্রম করে, তাহলে এই রাগ তার জীবনের জন্য মারাত্মক ঝুঁকির কারণ হিসেবে বিবেচিত হবে। এজন্য রাগ মুমিনের জীবনে উত্তম গুণাবলী। কেন? কোন মুসলমানের যদি ভেতরে বিন্দু মাত্র রাগ না থাকে তাহলে এই মানুষ কখনোই অসৎ কাজের নিষেধ করার মতো হিম্মত করবে না। রাস্তায় দেখবে বেহায়াপনা, বেলেল্লাপনা, অশ্লীলতা দেখবে, কিন্তু নিজের ভেতরে রাগ নাই তো এর প্রতি তার কোনো ক্ষোভ তৈরি হবে না, তখন আর তার দ্বারা সৎ কাজের আদেশ করা সম্ভব না। অন্যায় কাজ দেখবে, অন্যায় কাজ থেকে তার জন্য বাধা দেওয়া সম্ভব না। মুসলমান অন্য কোনো জাতির দ্বারা আক্রান্ত হবে, শরীরে যদি রাগ বিন্দু মাত্র না থাকে তাহলে এই মুসলমানের আক্রান্ত হওয়া দেখেও তার শরীরের মধ্যে কোনো অনুভূতির তৈরি হবে না বাধা দেওয়ার জন্যে। এজন্য রাগ এটা মুমিন জীবনের অন্যতম এক গুণাবলী, যদি সেটা পরিমাণের মধ্যে থাকে, যদি সেটা সীমার মধ্যে থাকে। কিন্তু যদি কখনো সীমা অতিক্রম করে তখনই মূলত এই রাগকে রোগ বলে সাব্যস্ত করা হয়।
আর যার রাগের পরিমাণ যত বেশি, তার ক্ষতির পরিমাণও তত বেশি। সীমাতিরিক্ত রাগ, সীমার চেয়ে বেশি রাগ, এটা কখনোই মানুষের জীবনের জন্য কল্যাণ বয়ে আনতে পারে না। সীমাতিরিক্ত রাগ এটা মানুষের জীবনে কল্যাণ বয়ে আনতে পারে না। মানুষ রাগের যখন সীমা ছেড়ে যায় তখন তার একাধিক প্রকারের ক্ষতি। প্রথম প্রকার তার নিজের ক্ষতি, নিজের স্বাস্থ্যের ক্ষতি। দ্বিতীয় ক্ষতি সামাজিক ক্ষতি, আর তৃতীয় ক্ষতি তার ধর্মীয় জীবনের ক্ষতি। তিন ধরনের ক্ষতির সম্মুখীন হয় যদি মানুষ রাগের ক্ষেত্রে সীমা লঙ্ঘন করে। তিন ধরনের ক্ষতির সম্মুখীন হবে মানুষ যদি রাগের ক্ষেত্রে সীমা অতিক্রম করে, তাহলে এই মানুষের জন্য তার প্রথম নিজের স্বাস্থ্যের ক্ষতি। নিজের স্বাস্থ্যের ক্ষতি কি? ডাক্তারি বিজ্ঞান একথা বলে, মানুষ যখন রাগান্বিত হয়, মানুষ যখন রাগান্বিত হয় তখন রাগান্বিত হওয়া অবস্থায় তার কিডনি থেকে এক ধরনের হরমোন নিঃসরণ হয়, কিডনি থেকে এক ধরনের হরমোন বের হয়ে আসে, বের হতে থাকে, তখন এই কিডনির উপরে চাপ সৃষ্টি করে। আবার মানুষ যখন সীমাতিরিক্ত রাগ করে, রাগের সীমা যখন ছেড়ে যায়, তখন মানুষের হার্ট থেকেও এক ধরনের হরমোন নিঃসরণ করে, যার ফলে মানুষের হার্টবিট তখন অটোমেটিক বেড়ে যায়। আর তখন যদি কোনো মানুষ এমন হয় যার হার্টের সাথে যতগুলি নাড়ি লাগা আছে, যতগুলি নার্ভ আছে, এগুলির ভেতরে যদি জায়গা কম থাকে, প্রশস্ত না থাকে শরীরের কোলেস্টেরলের কারণে, তখন এমন হওয়াটা অস্বাভাবিক কিছুই না যে এই রাগের মাত্রা বেশি হওয়ার কারণে মানুষ হার্ট অ্যাটাক করতে পারে। কারণ যখন তার রক্তের মাত্রা, রক্তের গতি যখন বেড়ে যাবে, আর রগের ভেতরে জায়গা কম থাকার কারণে পর্যাপ্ত পরিমাণ রক্তের সংকোচন যখন সে সইতে পারবে না, যে কোনো সময় তার শরীরের এই রগ হার্টের সাথে যে মিলিত রগ, এটা যে কোনো সময় ছিঁড়ে যাইতে পারে, তখন এই মানুষ হার্ট অ্যাটাক করে মারা যাওয়ারও ভয় আছে। এই তো একটা মানুষ যখন রাগ, সীমা অতিরিক্ত রাগ করে, তখন তার একেবারে সাধারণ যে ক্ষতিটা হয়, ওই মুহূর্তে তার শরীরের প্রেশার বেড়ে যায়। আর আমরা এই কথা কম বেশি সকলেই জানি, যখন মানুষের প্রেশার অস্বাভাবিক হয়ে যায় তখন তার কিডনির কার্যক্রম এটা বন্ধ হয়ে যাইতে থাকে, কিডনির কার্যক্রমের উপর ব্যাঘাত ঘটতে থাকে। এজন্য রাগ করার, সীমাহীন রাগ করার, সীমা অতিরিক্ত রাগ করার প্রথম ক্ষতি নিজের স্বাস্থ্যের ক্ষতি, নিজের স্বাস্থ্যের ক্ষতি। দুনিয়ার কোনো মানুষই চায় না নিজের স্বাস্থ্যের ক্ষতি করতে। বিশেষ করে রাগ দ্বারা ক্ষতিগ্রস্ত হয় দুই ধরনের মানুষ, যাদের হাই ব্লাড প্রেশার আছে তাদের বেশি ক্ষতি, আর যাদের ডায়াবেটিস আছে তাদের বেশি ক্ষতি। এই দুই ধরনের মানুষের রাগের দ্বারা সব থেকে বেশি ক্ষতি হয়। এজন্য আমরা তো স্বাস্থ্যের ব্যাপারে খুব সচেতন। ডাক্তার আমাদেরকে চিনি খাইতে না করলে আমরা চিনি খাওয়া ছেড়ে দেই। ডাক্তার আমাদেরকে হাই প্রেশার থেকে বাঁচার জন্য গরুর গোশত, এরপরে ডিম, দুধ এগুলি খাইতে নিষেধ করে, তো আমরা এগুলিও ছেড়ে দেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সুস্বাস্থ্য বজায় রাখার জন্য আমাদেরকে বলে গেছেন সীমাহীন রাগ ছেড়ে দিতে, সীমাহীন রাগ ছেড়ে দিতে। এই পরিমাণ রাগ নিজের মধ্যে না হওয়া চাই যেই পরিমাণ রাগ হওয়ার দ্বারা নিজের স্বাস্থ্যের ক্ষতি হয়। রাগের আর এক ক্ষতি হলো সামাজিক ক্ষতি। রাগের আর এক ক্ষতি সামাজিক ক্ষতি। সামাজিক ক্ষতি কি? রাগের রাগের সীমাহীন রাগের সামাজিক ক্ষতি হলো এই রাগের দ্বারাই দুনিয়াতে যত ধরনের দাঙ্গা হাঙ্গামা মারামারি যা আছে সবগুলির পিছনে কাজ করে মানুষের সীমাহীন রাগ। সব কিছুর পিছনে সীমাহীন রাগ। দেখবেন স্বামী স্ত্রীর সংসার সুখেই চলতেছিল, বাচ্চা কাচ্চাও আল্লাহ তাআলা দিয়েছেন, কোনো এক সময় এক দুই কথা কাটাকাটি হইতে হইতে একই মজলিসের মধ্যে স্বামী রাগ করে স্ত্রীকে তিন তালাক দিয়ে দিছে। তো তিন তালাক যে দিয়ে দিল, এর পিছনে কাজ কি? সারা জীবন সে স্বামী স্ত্রী মিলে ভালো সংসার করতেছিল, কিন্তু একটা মুহূর্তের রাগ তার সারা জীবনের সংসারের সকল সুখ শান্তির কপালে আগুন ধরাইয়া দিল, এক মুহূর্তের রাগ। এই জন্য সীমাহীন রাগ কখনো হতে নাই, সীমা অতিরিক্ত রাগ কখনো করতে নাই, কারণ এর দ্বারা সামাজিক অনেক ক্ষতি। দুনিয়াতে ভাইয়ে ভাইয়ে যত দ্বন্দ্ব, সমস্ত দ্বন্দ্বের পিছনে দেখা যাবে কাজ করে রাগ। কারণ তাছাড়া তো ভাই আর ভাইয়ের সাথে কোনোদিন দ্বন্দ্ব থাকার কথা না, কারণ ভাই সে তো নিজের একই রক্ত, ভাই সে তো একই মায়ের গর্ভ থেকে আসা দুই সন্তান, ভাই সে তো জীবন যৌবন যাদের কেটে যাবে একসাথে একজন আরেকজনের সহযোগিতায়, একজন আরেকজনের সাথে ভালোবাসা, সহমর্মিতা আর হৃদ্যতায় এমন এক সম্পর্ক ভাই। কিন্তু দেখা যায় এই ভাইয়ের গলায় আর এক ভাই ছুরি চালাইতেও দ্বিধাবোধ করে না, যখন মানুষের শরীরে রাগ সীমা অতিক্রম করে তখন। এজন্যে কখনো এই পরিমাণ রাগ হতে নাই যে আমার এই রাগের মাধ্যমে অন্য মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, এমনটা যেন না হয়। রাগের প্রথম ক্ষতি নিজের শারীরিক ক্ষতি, দ্বিতীয় ক্ষতি সামাজিক ক্ষতি। যে দুইটা বললাম, ভাই ভাইয়ের সম্পর্ক নষ্ট, ঘরের স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট। শুধু এতটুকু না, দুনিয়াতে যত অন্যায় অবৈধ কাজ, দুনিয়াতে যত দাঙ্গা হাঙ্গামা মারামারি যা আছে সব কিছুর পিছনে খুঁজলে পাওয়া যাবে রাগ, আর কিছু না, এই রাগ। এজন্য রাগের ক্ষেত্রে খুব সতর্ক হওয়া চাই, রাগের ক্ষেত্রে খুব সতর্ক হওয়া চাই। দুনিয়াতে আমরা বীর বাহাদুর মানুষগুলিকে খুব পছন্দ করি, বীর বাহাদুর মানুষের খুব গুণগান গাই, বীর বাহাদুর মানুষকে আমরা বাহবা দিয়ে থাকি। আমরা সমাজে বীর কাকে বলি? আমরা সমাজে বীর বলি যার গায়ে শক্তি বেশি। আমরা সমাজে বীর তাকে বলি যার শারীরিক ক্ষমতা, কসরত এবং শত্রুকে পরাজিত করার কৌশল যার জানা আছে, তাকে আমরা বীর বলি।
কিন্তু আমাদের পেয়ারা রাসূল কাকে বীর বলে শুনেন? রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা শাদীদু বিসুরআ। নবীজি বলেন, তোমাদের মধ্যে একজন আর একজন কুস্তিতে যদি কাউকে পরাজয় বরণ করায় দেয় তাহলে তাকে তোমরা বীর বাহাদুর বলবে না। বলে কাকে বলবে? ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাব। নবী বলেন, কেউ যদি রাগের অবস্থায় নিজেকে সংবরণ করে নিতে পারে, রাগের অবস্থায় যদি রাগ হজম করায় নিতে পারে, রাগের অবস্থায় যদি নিজের উপর নিয়ন্ত্রণ ঠিক রাখতে পারে, তাহলে এই মানুষকে দুনিয়াতে তোমরা বীর বাহাদুর বলবে। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আউসিনি ইয়া রাসূলুল্লাহ, নবী আমাকে কিছু ওসিয়ত করুন। নবীজি বলেন, লা তাগদাব, রাগ করবে না তুমি। আবার আবার জিজ্ঞেস করেন সাহাবী, ইয়া রাসূলুল্লাহ আমাকে আরো কিছু নসিহত করেন। তিনি বলেন, লা তাগদাব, রাগ করো না। সাহাবী আবার বলেন, আমাকে আবার কিছু নসিহত করেন। নবীজি তাকে আবার বলেন, লা তাগদাব, রাগ করো না, রাগ করো না। কেন? রাগে তোমার নিজেরও ক্ষতি, তোমার সমাজেরও ক্ষতি। রাগে তোমার নিজেরও ক্ষতি, তোমার সমাজেরও ক্ষতি। শুধু কি এতটুকু? রসুল বলেন তোমার ধর্মেরও ক্ষতি। ধর্মের ক্ষতি কি? রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল গাযাবা লা ইউফসিদুল ঈমান কামা ইউফসিদুল সাবিরুল আসালা। নবীজি বলেন, দুনিয়াতে দেখবে মধু অনেক সুস্বাদু খাবার, মধু অনেক পাক পবিত্র সুস্বাদু খাবার, কিন্তু সবির নামের এক প্রকার ফল দুনিয়াতে আছে। এই সবির ফলের এক ফোঁটা মধু যদি এক মণ মধুর মধ্যে ছেড়ে দেওয়া হয়, তাহলে পুরা এক মণ মধুটাই বিষাক্ত হয়ে যাওয়ার জন্য যথেষ্ট হবে। সবির নামর নামক ফুলের মধু যেমন এক মণ খাঁটি মধুকে সে যেমন খারাপ বানায় দেয়, ধ্বংস করে দেয়, বাতিল করে দেয়, খারাপ বানায় দিতে পারে। আল্লাহর নবী বলেন, কোন মানুষের সীমা ছাড়া রাগ, সীমাহীন রাগ, অতিরিক্ত রাগ তার ঈমান পর্যন্ত ধ্বংস করে দিতে পারে, ঈমান ধ্বংস করে দিতে পারে, ঈমান ধ্বংস করে দিতে পারে। এই জন্যে রাগের তিন ক্ষতি। প্রথম ক্ষতি নিজের স্বাস্থ্যের, দ্বিতীয় ক্ষতি সমাজের, তৃতীয় ক্ষতি নিজের ধর্মের, নিজের ধর্মের। এজন্য রাগের ফলাফল কখনো ভালো হয় না। রাগ শুধুমাত্র অকল্যাণই বয়ে আনতে পারে, আর কিছু আনার সুযোগ রাগের নাই। রাগের বিপরীতে ক্ষমা করা। দেখেন ক্ষমা করার আদর্শ আল্লাহ তাআলা বলেন, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে যদি তোমরা আল্লাহ পাকের আপন হতে চাও, দুনিয়াতে যদি তোমরা আল্লাহ পাকের ভালোবাসার হতে চাও, দুনিয়াতে যদি তোমরা আল্লাহ পাকের মহব্বতের হতে চাও, একটা কথা বলে দেই, একটা কাজের কথা বলে দেই। সমস্ত ফরজ ইবাদত নফল ইবাদতের পাশাপাশি আর একটা কাজ যদি তুমি করতে পারো, তাহলে আল্লাহ পাকের কাছে সহজে আপন হতে পারো। কাজটা কি? আল্লাহ তাআলা বলেন, ওয়াল কাযিমিনাল গায়জ। আল্লাহ তাআলা বলেন, রাগ হওয়াটা ছেড়ে দিবে, অতিরিক্ত রাগ করবে না। ওয়াল আফিনা আনিন নাস, মানুষ যদি কখনো এমন কাজ করে যেটার দ্বারা তোমার রাগ হইতে মনে চায়, ওটা ক্ষমা করে দিবে। ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। দুই কাজ যদি করতে পারো তাহলে তুমি আল্লাহর আপন হতে পারবে। দুই কাজ করতে পারলে। জাইনুল আবেদিন নবীর বংশের মানুষ, জাইনুল আবেদিন তিনি ওযু করতেছিলেন, ওনার খাদেমা ওনাকে ওযু করায় দিতেছিলেন গরম পানি দিয়া। চুলা থেকে মাত্র পানি নিয়ে আসছেন। যখন পানি নিয়ে আসছেন, পানির গরমের মাত্রা যে অনেক বেশি ছিল এটা খাদেমা খেয়াল করে নাই। উনি হাত ওযু করার জন্য হাত পাচ্ছেন, তো গরম পানি হাতের মধ্যে ঢেলে দিছেন। যখন গরম পানি ঢেলে দিছেন তো হাতে ফুসকা পড়ে গেছে সাথে সাথে। খাদেমার দিকে কড়া দৃষ্টিতে তাকাইছেন, চোখ গরম করে। খাদেমা কোরআনে কারীমের আয়াত পড়ে, ওয়াল কাযিমিনাল গাইজা ওয়াল কাযিমিনাল গাইজা ওয়াল কাযিমিনাল গাইজা, বারবার পড়তেছেন। যে সমস্ত মানুষগুলি রাগকে হজম করে ফেলে, রাগকে হজম করে ফেলে। জাইনুল আবেদিন খাদেমার মুখে আয়াত শুনে মনে মনে বলতেছেন, হ্যাঁ ঠিক আছে, রাগকে আমি হজম করে নিলাম। ওয়াল আফিনা আনিন নাস, খাদেমা পড়তেছে ওয়াল আফিনা আনিন নাস, যে মানুষ মানুষ মানুষগুলাকে ক্ষমা করে দেয়, যে মানুষ মানুষগুলাকে ক্ষমা করে দেয়। এবার জাইনুল আবেদিন শুধু মনে মনে না মুখে মুখে বলতেছে, প্রথমবার পড়েছিলে যে মানুষ রাগকে হজম করে, মনে মনে রাগ হজম করেছিলাম। দ্বিতীয়বার পড়েছো যে মানুষ মানুষকে ক্ষমা করে দেয়, আমিও তোমাকে ক্ষমা করলাম। শুধু সাধারণ ক্ষমা করলাম না, সারা জীবনের জন্য আজাদ করে তোমাকে স্বাধীন বানায় দিলাম। চলে যাও, আমার বাড়ি আর থাকতে হবে না, আজীবনের জন্য মা। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, সৎকর্মশীলদেরকে আল্লাহ ভালোবাসেন। এই জন্য সীমাহীন রাগ, অতিরিক্ত রাগ এটা ভালো না, নিজেরও ক্ষতি, সমাজেরও ক্ষতি, আবার নিজের ধর্মেরও ক্ষতি। এখন বলবো শুনেন, কারো যদি অতিরিক্ত রাগ আসে, কারো যদি শরীরে কখনো অতিরিক্ত রাগ আসে, এই রাগ দমানোর জন্য পদ্ধতি কি? রসুল সাত পদ্ধতি শিখাইছেন, আমাদের নবীজি সাত পদ্ধতি শিখাইছেন। যদি কখনো মানুষের মধ্যে রাগ অতিরিক্ত এসে যায়, এই রাগকে দমন করার জন্য পদ্ধতি শিখাইছেন সাতটা। প্রথম পদ্ধতি, মানুষের যদি সীমাহীন রাগ কখনো শরীরে আসে, তখন তার জন্য উচিত সে যেন বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়া বেশি বেশি পড়ে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়ে। বলবেন এই দোয়া পড়লে লাভ কি? এই দোয়া পড়লে লাভ হলো মানুষের শরীরে রাগ তখনই বেশি হয় যখন শয়তান তার রগের রক্তের সাথে মিশে তাকে উৎসাহ দিতে থাকে রাগের ক্ষেত্রে। মুমিন একা একা এই পরিমাণ রাগ হয় না যার দ্বারা নিজের ক্ষতি হয় অপরের ক্ষতি হয়। শয়তান উৎসাহ দেয়। বলবেন শয়তান উৎসাহ দেয়, এটা কিভাবে বুঝবো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শয়তান মানুষের রগ রেশায় রক্ত কণিকায় কণিকায় মিশে যাইতে পারে, সেখানে যে মানুষকে ধোঁকা দিতে থাকে। তো নিজের শরীরের রক্তের মধ্যে যখন শয়তান মিশে ধোঁকা দেয়, তখন রাগের মাত্রাটা অস্বাভাবিক হারে বাড়ে। নবীজি বলেন তখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো, তোমার এই দোয়ার ওসিলায় আল্লাহ শয়তান দূর করবেন, তোমার রাগ একা একাই কমে যাবে। কারণ যে চাবি দিতেছিল রাগের সেই তো নাই, তো রাগ আর থাকবে কোত্থেকে? নবীজি বলেন হ্যাঁ হ্যাঁ, এতেও যদি কারো কাজ না হয় তাহলে পরের চিকিৎসা নাও। পরের চিকিৎসা কি? পরের চিকিৎসা হলো তখন তুমি পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, পড়তে থাকো বারবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ আমি শয়তান থেকে পানাহ চাই, দোয়া করতে থাকো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দোয়া বারবার পড়ো, তাহলেও তোমার রাগ সরে যাবে ইনশাআল্লাহ, রাগ কমে যাবে। নবীজি বলেন এতেও যদি তোমার কাজ না হয় তাহলে পরের আর এক চিকিৎসা নাও। চিকিৎসা কি? তুমি দাঁড়ায় আছো, তোমার রাগ বেশি হয়েছে, তো তুমি বসে পড়ো, অবস্থার পরিবর্তন ঘটাও, তুমি বসে পড়ো। তুমি এক জায়গায় দাঁড়ায় আছো, যার উপর রাগ হয়েছে তার সামনে আছো, তো সামনে থেকে তাকে সরায় দাও, না হলে তুমি সরে দাও, অবস্থার পরিবর্তন ঘটাও। যদি অবস্থার পরিবর্তন ঘটাইতে পারো তাহলেও তোমার রাগ কমে যাবে। নবীজি বলেন এতেও যদি কারো রাগ না কমে তাহলে তার পরের চিকিৎসা হলো, রাগ হওয়ার দ্বারা মানুষের শরীরের প্রেশার বাড়ে, শরীর গরম হয়। নবীজি বলেন তাহলে তখন তুমি ঠান্ডা পানি দিয়ে ওযু করো। যদি ঠান্ডা পানি দিয়ে ওযু করো তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তোমার কাছ থেকে শরীরের রাগ কমে যাবে। কারণ শরীর গরম হয়েছে, এর বিপরীতে ঠান্ডা পানি দিয়ে ওযু, এতে রাগ কমে যাবে ইনশাআল্লাহ।
নবীজি বলেন, এর পরেও যদি কারো রাগ না যায়, এর পরের চিকিৎসা হলো দুই রাকাত নামাজে দাঁড়ায় যাও, দুই রাকাত নামাজ আদায় করো, দুই রাকাত নামাজ আদায় করো, তখন তোমার রাগ দূর হয়ে যাবে। দুই রাকাত নামাজ আদায় করো। কথার কথা, কারো যদি এমন হয় দুই রাকাত নামাজের পরেও রাগ কমে নাই, নবীজি বলেন হ্যাঁ, এরপরে আরো এক চিকিৎসা আছে। চিকিৎসা কি? আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকাকে নবীজি একটা দোয়া শিখাইছেন। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, আমি যদি কখনো নবীজি বা অন্য কারো, অন্য কারো বলতে নবীজির অন্যান্য স্ত্রীগণের উপর যদি রাগ হইতাম, তাহলে নবীজি আমার কাছে আসতেন। নবীজি আমার কাছে আসার পরে আমার কানে ধরে মলা দিতেন, অথবা কখনো এমন হইতো কানে ধরে মলা দিতেন না, রসুল আমার নাকে ধরে নাড়াচাড়া দিতেন। এরপরে বলতেন, আয়েশা রাগ হয়ে গেছো তো তুমি এখন এক দোয়া করো। দোয়া পড়ো কি? বলে তুমি আল্লাহকে বলতে থাকো, আল্লাহ আমার শরীর থেকে রাগটা দূর করে দেন, আমার শরীর থেকে রাগটা দূর করে দেন। বারবার বলতে থাকো। যখন তুমি আল্লাহকে বলবে যে আল্লাহ আমার রাগ দূর করে দেন, তখন আল্লাহই তোমার রাগ দূর করে দিবে। নবীজি বলেন, এতেও যদি তোমার রাগ না যায়, সর্বশেষ চিকিৎসা তুমি নবীর উপরে দুরূদ পড়তে থাকো। নবীজি বলেন, নবীর উপরে দুরূদ পড়তে থাকো, এই নবীর উপরে দুরূদ তোমার রাগ দূর হওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি কোনো মানুষ রাগ হয়েই যায় আর সে যদি এই সাতটা চিকিৎসা গ্রহণ করে, আশা করি এই সাত চিকিৎসা পর্যন্ত কারো যাওয়া লাগবে না, এক দুই চিকিৎসা নিলেই ঠিক হয়ে যাবে, এক দুই চিকিৎসা নিলেই ঠিক হয়ে যাবে। তো এই জন্যে এই সাত চিকিৎসা যদি কেউ গ্রহণ করে, তাহলে তার অন্তরের যেই রাগের রোগ আছে ইনশাআল্লাহ এটা দূর হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা সামাজিক জীবনে আমাদেরকে নিজের সংসারে মিলেমিশে থাকার জন্য, পরিবারে মিলেমিশে থাকার জন্য, মহল্লায় মিলেমিশে থাকার জন্য, দেশে মিলেমিশে থাকার জন্য রাগ নামের এই রোগ থেকে আল্লাহ তাআলা আমাদের অন্তরকে পবিত্র রাখেন। আমিন।